চারটে দশ নেবে তো? একদম চারটে দশ নিয়ে গন্ধ আর পাতিলেবু কত করে?
নিয়ে এসেছে। তোমাদের দিদিভাই তো সাজতেই চাইছিল না, যাও জোর জবরদস্তি সাজিয়েছি। কেমন লাগছে বলবে তোমাদের দিদিভাইকে। আর
একটা ক্যাডবেরি গিফট করেছে, আর আমার জন্য কি গিফট করেছে তোমাদের পরে দেখাচ্ছি। বাবা শোনা, বলো মিমিকে কিছু একটু বলো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি আছি। আজকে দেখো স্পেশাল দিন, মানে আমাদের আর কিন্তু আজকে খুব স্পেশাল দিন। তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু আজকের দিনে আমার বিয়ে হয়েছিল। আজকে আমরা অনেকটা বছর পার করলাম। দেখো আজকের দিনে যে এত বড় একটা ঝামেলা বেঁধে যাবে, অশান্তি হবে হসপিটালে, আমি ভাবতেই পারিনি। এমনিতে তো আজকে সারাটা দিন বাড়িতে থাকতে পারলাম না, তারপরে দেখো যেই হসপিটালে আসলাম এসে কিন্তু আমার সাথে একটা বিরাট ঝগড়া বেঁধে গেল। তো কী ঝগড়া হয়েছে তোমাদেরকে একটু জানাবো, তার আগে দেখে নাও। আমরা আমি এখন এসেছিলাম শিয়ালদহতে। তো শিয়ালদহতে আমার একটা দিদিভাই এসেছিলো, আরও দুটো দিদিভাই এসেছিলো, কিন্তু মেনলি যে দিদিভাইকে তোমরা এখন দেখতে পাচ্ছ, এই দিদিভাই কিন্তু সত্যি সত্যি আমার সাথে দেখা করার জন্য এসেছিলো। আমাকে ভীষণ ভালোবাসে দিদিভাই, তো সেই জন্যই আমার সাথে দেখা করতে এসেছিলো। আর আমি গিয়েছিলাম কারণ আমি কিন্তু ইউটিউবে কিছু কাজ করতে জানি, তো সেই কাজগুলো করানোর জন্য কিছু মানুষ এসেছিলো, তাদেরকে কিন্তু সেই কাজ করার জন্য আমি গেছিলাম। আর এই দিদিভাই আমার সাথে দেখা করতে এসেছিলো। আর আজকে যেহেতু আমাদের একটা স্পেশাল দিন, দিদিভাই জানতো, তার জন্য বললো মিষ্টি তুমি আজকে কিন্তু তোমার সাথে আমি একটু দেখা করব। দিদিভাইয়ের প্রচুর সমস্যা ছিল, সেই সমস্যা থেকে মানে যাই হোক সেটা সামলে কিন্তু আমার সাথে দেখা করতে চলে এসেছে। আমি যে কতটা আনন্দ হয়েছি তোমাদেরকে কি বলবো, তার মধ্যে যে এত বড় একটা সম মানে অশান্তি বেঁধে গেল, আমি তো সেটা ভাবতেও পারিনি। তো দিদিভাই আজকে দিদিভাই আর আমি খুব ভালো টাইম কাটালাম। কিছু শপিং করলো দিদিভাই, আর আমিও একটুখানি কিছু কেনাকাটা করলাম, মানে অল্প কিছু। আর দেখো এটা হাওড়া স্টেশন। দিদিভাই আমাকে এতটাই ভালোবাসে যে আমাকে কিন্তু দিদিভাই হাওড়া স্টেশন অবধি নিজে নিজে বাসে করে কিন্তু আমাকে দিয়ে গেল, কারণ দিদিভাই কিন্তু পারলে নাও দিয়ে যেতে পারতো। তোমাকে অনেক ভালোবাসা দিদিভাই, লাভ you, তুমি অনেক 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 ভালো থেকো, আর অনেক আশীর্বাদ করো যেন তোমার এই বোনটা অনেক বড় হতে পারে। তো হ্যাঁ, এবার তোমাদের আমি বলবো যে কি অশান্তি এবং কি ঝামেলা আমার বেঁধেছিল। দেখো বন্ধুরা, আমি যখন হসপিটালে গিয়ে পৌঁছাই, আমি আমার আগের তার আগের জন অবধি ইঞ্জেকশান দিল, মানে আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম ইঞ্জেকশান নেওয়ার জন্য। দিয়ে আমার দুজন আগে একজনকে ইঞ্জেকশান দিল, দিয়ে আমাকে বলছে যে আর ইঞ্জেকশান নেই। আমার আগের জনকে বলছে তাকে অবধি দেবো, তারপরে আর দেবো না। তোমরাই বলো যে আমরা এক মাস ধরে ইঞ্জেকশান পাচ্ছি না, তারপরেও বলছে ইঞ্জেকশান নেই। আচ্ছা যদি ইঞ্জেকশান না থাকে সেটা ঠিক আছে যে নেই, দিচ্ছে না। তারপরে আমি যেই ওনাকে বললাম একটু ব্যবস্থা করে দিন, দেখুন এক মাস ধরে দেননি, এরকম করলে কিন্তু কি করে হবে। দিয়ে তারপরে বলছে যে না তোমরা এতদিন কি করেছো, ইঞ্জেকশান কিনে নিতে পারো না? আমি বলছি হ্যাঁ, এক মাস তো আমরা ইঞ্জেকশান কিনেই নিয়েছি। তখন উনি বলছে যে তাহলে আবার কী আছে, ইঞ্জেকশান কিনে নাও গো। আমি বলছি কেন, এখন যদি সরকারিভাবে পাওয়া যায় আমরা কেন ইঞ্জেকশান কিনতে যাব? তখন আমার পেছনে অনেকেই ছিল, আমার সাথে কিন্তু তারা অনেক সাপোর্ট করেছে। তো উনি বলছে যে কেন কিনতে পারবে না, যদি সরকার থেকে না দিত। আমি তখন বললাম সরকার থেকে যখন দেবে না তখন আমরা কিন্তু বুঝে নেব, অতএব আপনাকে কিন্তু দিতেই হবে বলে আমি প্রচণ্ড ওনার সাথে ঝামেলা করি। তারপরে যাই হোক উনি দেখছি ফ্রিজ থেকে এক গাদা ইঞ্জেকশান বার করে আমাদের আবার দেয়া শুরু করলো। আমি ভেবেইছিলাম যদি না দেয় তাহলে কিন্তু আমি একটা video করে ছাড়বো যে এরকমভাবে এরকম করছে। যাই হোক উনি দিয়ে দিয়েছে। আর তারপরে ফিরে আসলাম। আসার পরে আজকে যেহেতু একটা স্পেশাল দিন, একটু তো তোমাদের দাদাভাই আশা থাকে, তাই বললাম যে চলো একটা কেক কিনে আনি। আর তোমরা তো আগেই দেখলে ও আমার জন্য একটা গোলাপ কিনলো, আর এখান থেকে একটা কেক নিয়ে নিলাম।
তো এই জাস্ট বাড়ি এলাম। সকালবেলা তো পিজি হসপিটালে গিয়েছিলাম, তারপরে ওখানে শিয়ালদহতে গিয়েছিলাম। কারণ হচ্ছে তোমরা হয়তো জানো না, আমি ইউটিউবে কিছু কাজ করি, তো সেজন্য কিছু মানুষ এসেছিলো, তাদের ইউটিউব চ্যানেলের কিছু সমস্যা দেখা গেছিলো। তো সেই কাজগুলো করে আমি কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে বাড়ি আসলাম। এসে দেখো স্নান করে উঠলাম, কারণ তোমাদেরকে কি বলবো আজকে কি সমস্যা হয়েছে। আজকে হসপিটালে ওপর থেকে আমরা যখন লাইনে দাঁড়িয়ে আছি, হসপিটালের ওপর থেকে তোমার হচ্ছে পুরো নোংরা জলগুলো পুরো সারা গায়ে মানে পড়েছে, আর কি বলবো। এমনি প্রায় প্রতিদিনই তো স্নান করতেই হবে হসপিটাল থেকে যেহেতু এসেছি, কিন্তু আজকে আবার স্পেশালভাবে শ্যাম্পু করলাম, একদম এত গা ঘিন ঘিন করছিলো কি বলবো তোমাদের। তো এই শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে টরে এই যে বসে আছি। আর এই দেখো আমার বাবাই সোনা, সারাদিন দেখিনি আজকে আমার সোনা বাবাকে। আমার সোনা বাবা কেমন আছে আজকে?
ভালো।
আমার সোনা বাবাকে জানো তো আমার না দেখলে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, আমাকে তো যেতেই হবে তাই না?
ভালো।
আমার সোনা বাবা ঠিক করে খেয়েছে তো?
হুম, হ্যাঁ।
খেয়েছে? মাংস দিয়ে ভাত খেয়েছে?
হুম।
তো কিছু করার নেই, যেতে তো হবে, বুঝতেই পারছো, তার জন্যই। তো যাই হোক এই বাড়ি আসলাম। আর তোমাদেরকে এবার দেখাবো যে আজকে যেহেতু আমাদের anniversary, তো তো আমার সাথে যারা দেখা করতে এসেছিলো, তো আমার একটা দিদি ভাই আমাকে একটা গিফট করেছে। তো দেখো আমাকে আর বাবাইয়ের জন্য, বাবাইয়ের জন্য একটা গিফট আর আমার জন্য একটা গিফট পাঠিয়েছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তোমাদেরকে বললাম দিদি ভাই আজকে গিফট করেছে, আর এ দেখো এটা দিয়েছে বাবাই সোনাকে। দেখেছো বাবাই সোনাকে এত বড় একটা ক্যাডবেরি গিফট করেছে। আর আমার জন্য কি গিফট করেছে তোমাদের পরে দেখাচ্ছি। বাবাই সোনা বলো মিমিকে কিছু একটু বলো,
হ্যাঁ মিমি, অনেক অনেক thanks এই গিফটটা করার জন্য, আমি খুব খুশি। তো তোমরা ভালো থেকো, আর তোমাকে অনেক অনেক thanks,
ভালোবাসা বলো, thanks বলতে নেই, বলো তোমাকে।
ও অনেক অনেক ভালোবাসা, আর এই গিফটটা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
আর তুমি খুশি হয়েছো কিনা সেটা বলো,
আমি তো অনেক খুশি,
কতটা খুশি হয়েছো?
অনেক অনেক।
অনেকটা খুশি হয়েছো?
হুম।
দেখেছো আমার বাবাই ক্যাডবেরিটা পেয়ে ভীষণ খুশি, ভীষণ। আর দেখো ক্যাডবেরিটা আমি অনেকটা দূর থেকে এনেছি, তার জন্য একটু গলে গেছিলো, এখন ফ্রিজে ঢুকিয়েছি। এবার চলো দেখায় আমাকে কি গিফট করেছে। তো দেখো দিদিভাই আমাকে কি গিফট করেছে। দিদিভাই আমাকে একটা পারফিউম গিফট করেছে, আমি তো ভীষণ খুশি। দিদিভাই তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দিদিভাই আমার বাবু কিন্তু তোমাকে অনেক ভালোবাসা দিয়ে দিচ্ছে, বাবু একটু ভালোবাসা দিয়ে দাও।
উম।
আর তোমরা তো জানোই যে কোন দিদিভাই গিফট করেছে, তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি ভিডিওতে। আর এখন যেহেতু আমাদের anniversary, তো কেক কাটার একটা কথা আছে, কেক কিনে এনেছি, কিন্তু তোমাদের দাদাভাই একটুখানি ও দরকারি কাজে বেরিয়েছে, এখনও পর্যন্ত মানে বাড়ি আসেনি। বাড়ি আসলে যদি কেক কাটা হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন একটু রেস্ট নেবো, সত্যি বলতে খুব টায়ার্ড, একদম ভালো লাগছে না। চলো আবার পরে আসছি।
আমার আস্তে আস্তে তো সন্ধে হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই দেখো বিরিয়ানি এনেছে, বিরিয়ানি বাবুর জন্য আর আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো, আরও কিন্তু ভাত খাবে। তো তারপরে দেখো বাবাইকে ভেবেছিলাম একটু পরেই খেতে দেবো, কিন্তু বাবাই সোনা বললো বিরিয়ানি দেখে যে মা আমার না ভীষণ খিদে পেয়ে গেছে আজকে, আমি না আমি এখন আমি খাবো আর কি। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার বাবাই সোনা পাশে বসে আছে আর হাসছে, সেই জন্য একটু হাসি পেয়ে গেল। যাই হোক, তো বাবাই সোনা এখন খাচ্ছে।
দেখো কেমন হয়েছে বলবে কেকটা। তোমাদের দিদিভাই নিয়ে এসছে, গোলাপটা নিয়ে এসছে। আর তোমাদের দিদিভাই তো সাজতেই চাইছিল না, যা হোক জোর জবরদস্তি সাজিয়েছি। কেমন লাগছে বলবে তোমাদের দিদিভাইকে। আর সোনা বাবাকে দেখবে, এই দেখো সোনা বাবা এখানে বসে আছে। ও বলছে তোমরা কেক কাটবে, আমি যাই গিয়ে দেখবো।
তো তোমাদের দাদাভাই তো শুধু আমাকেই দেখালো, বাবাইকে দেখালো, নিজেকে তো আর দেখালো না। দেখো তোমাদের দাদাভাইকে কেমন লাগছে তোমরা বলো সবাই। ও আমার মতোই কিন্তু, আমি যেহেতু গ্রিন কালার পরেছি, তোমাদের দাদাভাইও কিন্তু গ্রিন কালারের শার্ট পরেছে। কেমন লাগছে তোমাদের দাদাভাইকে তোমরাই কমেন্ট করো। আর বাবাই সোনাই দেখো বসে আছে, ওই যে বাবাই সোনা। তো
অ্যাকচুয়ালি ওর জন্যই এত কিছু। তো ও বলছিল তোমাদের আজকে anniversary, তোমরা কেক কাটবে না, আমার বার্থডে তো তাহলে কেক আনতে হবে না। ও তো সেই জন্যে ওর জন্যে কেকটা আনতে বাধ্য হলাম।
তো সেই জন্যই কিন্তু কেক আনা।
আর তোমাদের দিদিভাই কলকাতা গেছিলো, কলকাতা থেকে ফেরার সময় দিদিভাই কেকটা নিয়ে এসছে। আর আমি সারাদিনই কাজে ব্যস্ত ছিলাম।
চলো একটা ছোট্ট করে আর কি কেকটা আনা হয়েছে, চলো কেটে নিই।
তো
আর বুঝতেই পারছো এখন সেভাবে আর আগের মতো হয় না,
দেখতে দেখতে অনেকটা বছর কাটিয়ে ফেললাম।
তো চলো এবার তাহলে কেকটা কেটে নিই।
আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর সবাই কিন্তু একটু কমেন্ট করো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন কিন্তু আমাদের video দেখো।